বলতে গেলে ফেসবুক থেকে আলাপ আমাদের, আর যাটুকু হয় 3 মাসের মধ্যে বিয়ে টিয়ে ওই সেরে নিয়েছি।
আলাপ। হ্যাঁ, 3 মাসে কমপ্লিট, মানে ফুল স্পিডে কাম হয়েছে।
হ্যাঁ,
প্রথম দেখা কোথায় হয়েছিল?
বাদল পাল প্রোগ্রাম।
প্রথম দেখা হতো বাদলপাড়া প্রোগ্রাম।
বাদল পালের প্রোগ্রামে। বিয়েটা আপনাদের সামাজিক নিয়ে হয়েছিল না ভুর করে গাড়ি করে নিয়ে আসা হয়েছিল? সবাইকে জানাচ্ছি কিন্তু শতকোটি নমস্কার। ডাইনে বাঁয়ে আছে কিন্তু ইলা আবার কিন্তু ডান্সার, আর আমি তো একটা চুটু মুটু কিন্তু ইউটিউবার। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই কিন্তু সকল বন্ধু গ্রুপে গ্রুপে একটু করে দেবেন কিন্তু শেয়ার।
নমস্কার, আমার নাম বটে প্রেম বাউরি, বাড়ি হচ্ছে আমার ধানবাদ ভৌরা কুলিয়ারি।
প্রেম বাউরি। আচ্ছা, ধানবাদ বহরা কুলিয়ারি, ভৌরা কুলিয়ারি।
ভৌরা কুলিয়ারি।
সামনে যেটা আছে হিরোইন, এটা কে বটে?
আমার ওয়াইফ।
ওয়াইফ নিজের
নিজের নাহলে লোকের কার বলি দেবো, ভাড়ায় পাওয়ালে তাহলে তো 10টা 12টা তো ঘুরা।
না যদি বলি ভাড়ায় আনা হয়, মানে নিজের একদম পার্মানেন্ট।
নিজের
আচ্ছা আচ্ছা, জাতের নাম জাতের।
জাত অনজাত ওগুলো আমি কোনো মানি নাই, কিন্তু মানুষ মানুষ ওটা নিয়ে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, মানুষ মানুষ ওইটা নিয়ে থাকতে হবে খুশ। আচ্ছা আচ্ছা, কদিন হয়েছে বিয়ে করা?
হলো আমাদের 4 বছর।
4 বছর। ছানাপোনার কি খবর?
খানা পিনার এখন কোনো খবর নেই না।
কোনো নাই খবর।
এখন ভাবছি আর 1 থেকে 1.5 বছর করবো, তারপরে বিয়ার লাইন।
আচ্ছা, তারপরে আচ্ছা আচ্ছা, এই যে আপনি নাচ গানের লাইনটা করছেন, তা আপনার বাড়ির মা বাবা এই যে মানে কুটুম বন্ধু আছে, কেউ কিছু বলে নাই
কেউ কিছু বলে না, ফুল সাপোর্ট আছে।
যে এই যে নাচ গান করছেন বা এথায় ওথায় দৌড়ছেন, লোকের মাঝে ঘরে দুয়ারে অনেক কিছু বলতে হয় বা করতে হয়, নির্লজ্জার মতো কাম করতে হয়, কিরকম ভাবছেন এটা?
হয় আগে তো সবাইকে স্ট্রাগল করতে হয়, কিন্তু ওটা আমিও করেছি, কিন্তু এখন কোনো চাপ নাই, ফুল সাপোর্ট আছে বাড়ির থেকে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা নেই। আচ্ছা আচ্ছা, এমনি কিছু আছে কি যে শ্বশুর ঘর থেকে কিছু একটা চাপ পড়ে?
না, কিছু চাপ নেই।
কোনো চাপ নাই। আচ্ছা আচ্ছা, নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো।
মোটামুটি ভালো আছেন। যাই হোক, তো বলছি আপনার নামটা কি আছে?
আমার নাম হচ্ছে সাথী বাউরি।
সাথী বাউরি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে দুইই বড় যাতে, হ্যাঁ না?
হ্যাঁ।
মানে বিয়েটা কিভাবে হয়েছিল সেটা একটু বলে হোক দিতে।
বিয়েটা কিভাবে হয়েছিল বলতে গেলে ফেসবুক থেকে আলাপ আমাদের, আর বেশি দিন মেসেজ দিয়ে কথা হতো ফেসবুকে, যাটুকু চ্যাটে হতো, আর কিছু না।
আলাপ চার,
আর বাস এইটুকুই, 3 মাসের মধ্যে যাটুকু হয় 3 মাসের মধ্যে বিয়ে টিয়ে ওই সেরে নিয়েছি।
হ্যাঁ, 3 মাসে কমপ্লিট, মানে ফুল স্পিডে কাম হয়েছে।
হ্যাঁ,
প্রথম দেখা কোথায় হয়েছিল?
বাদল পাল প্রোগ্রাম।
প্রথম দেখা হতো বাদলপাড়া প্রোগ্রাম।
বাদল পালের প্রোগ্রামে। আচ্ছা আচ্ছা, আপনি নাকি কেমন?
আমি প্রোগ্রাম করতে গেছিলাম, সেদিন যাইনি, তারপরের দিন এসছে।
আচ্ছা, ইনি মানে ইনিও ডান্স করতো,
হ্যাঁ
ডান্স
আপনি ডান্স করতেন,
হ্যাঁ
মানে আমি আগের থেকেই বাদল দল টিমে কাজ করতাম,
মানে ইনার আগের থেকে?
হ্যাঁ।
ইয়ার আগের থেকে, অনেক আগের থেকে, ও
আচ্ছা আচ্ছা
আমি অনেক পরে
নতুন এসেছিল।
আচ্ছা
2021-এ মনে হচ্ছে বাদলপাড় টিমে এন্ট্রি করেছিলাম 2021-এ।
আচ্ছা, বিয়েটা আপনাদের সামাজিক নিয়ে হয়েছিল না ভুর করে গাড়ি করে নিয়ে আসা হয়েছিল? মানে মানে একটা কথা বলছি বেশি লেগে হাসি খুশি, মানে ভুল করে না বলে, মানে মন্দিরে এখন মা বাবা আসা যাওয়া হয় কিনা, মানে ঘর আপনাকে বাপের বাড়ি যেতে দেয় কিনা?
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, সব সব আসা যাওয়া কোনো প্রবলেম নেই।
কোনো কোনো প্রবলেম নাই, গেলে খাতে দেয় না, রেখে দেয় না।
প্রথমে সব দেই, হাতে গেলে নেই, হ্যাঁ সব।
আপনার স্বামীকে মান সম্মান কোনো নাই না অপমান?
না না।
আচ্ছা, শুধু ডান্সই করা হয় না আর অন্যান্য কিছু ঘরে কাম করা হয়?
না, ঘরে যেটুকু আমাদের এখন যেটুকু আমাদের এখন যেটুকু কাজ করতেছে, যেটা কাজ করার এখানে কাজ করতে হবে না।
এখন তো তেমন ধান কাটাকাটি কাম চলছে।
আর তো আমাদের এখন শ্বশুর বাড়িতে নেই, আমার বাপের বাড়িতে আছে।
আচ্ছা আচ্ছা, এখানে ধান কাটাকাটি নাই হয়।
না মানে এখানে
এই নাচ গান ছাড়ে মানে ডান্স করার ছাড়ে আর কি কি কাম, মানে কি কি পেশা আছে?
সেরকম কিছু না, সংসার গুছানো ঘরে থাকলে।
আর শ্বশুর আর শাশুড়ি তারা কি করে?
আমার শ্বশুর সার্ভিস করে, আর আমার শাশুড়ি এমনি হাউস ওয়াইফ ঘরে।
আচ্ছা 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 আচ্ছা, সার্ভিস।
হ্যাঁ।
আচ্ছা, মানে ভালোবাসে বিয়ে করেছেন, মানে কোনো অসুবিধা সুবিধা, মানে স্বামী স্ত্রী?
হুম। দেখো সব স্বামী স্ত্রীর মধ্যে হয়, কিন্তু সেটা ধরে রাখলে সংসার কি আর আগানো যাবে?
আচ্ছা আচ্ছা,
যাবে না। সে সবার মধ্যে হয় একটু। এবার যদি আমি বলবো আমাকে শুধু ভালোবাসো, কিছু মানে শুধু ঝগড়াঝাটি কেন, সবার সংসারে হয়।
হ্যাঁ হ্যাঁ,
হাঁড়ি একখানে থাকলে ঠক্কর হাঁড়ি আওয়াজ করিয়ে গে করিয়ে গে।
করবে কি? আচ্ছা আচ্ছা
তো সবার মধ্যেই হয়, আমাদের মধ্যেও হয়, আমাদের ভালোবাসাও আছে, ঝগড়াঝাটি আছে, সবই আছে, খুশি কান্না দুঃখ সবার মধ্যে আছে।
আচ্ছা,
তো মেন হচ্ছে ভাই, যদি ঝগড়াঝাটি নাই হয় তাহলে ওই ভালোবাসাটা সাকসেস হবে না।
হুম হুম, হবে কেন, এটা গ্যারেন্টি।
এটা গ্যারেন্টি, এটা আমার গ্যারেন্টি, ভগবানের গ্যারেন্টি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অবশ্যই হতেই পারে, একদম কোনো টেনশন নেই।
ভগবানের তো ঝগড়া হয়েছে, তো আমরা তো মানুষ হয়েছি, হতেই পারে। তো বিনা ঝগড়ায় ভালোবাসা হবে না,
এই ঝগড়া হলে ঝগড়া, তারপরে জড়িয়া নাকি, সেইটা চিরজীবন যাবে না ছাড়া নাকি, যতক্ষণ না হচ্ছে কিন্তু বুড়ি আর বুড়া, নাইলে বলবে কি আর বিকাশ মতো নিজের ডায়লগ জোড়া,
একদম। হুম, সেই।
হ্যাঁ।
ঠিক না? মানে বিয়ে করে কোনো অসুবিধা নেই।
না।
আর বিয়েটা করেছে কিন্তু ভালোবাসে, সেটা কিন্তু গান বলেছে কিন্তু বিকাশে যদি ভুল ত্রুটি হয় কে কিন্তু আপনার দিবেন না, কিন্তু হাসে তবে ভালোবাসে করেছ বিয়ে, বাচে দাদাই পিটে নাকি হুড়কা দিয়ে, বাচে মারে নাকি হুড়কা দিয়ে, ভালোবাসে করেছ বিয়ে, পিটে নাকি হুড়কা দিয়ে, হ্যাঁ ঠিক না?
বাবা বাবা হুড়কা দিয়ে।
না, ঠিক।
ঠিক। আমাদের কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি অবশ্যই কিন্তু দিবেন, একটু ক্ষমা করে। দেখা হচ্ছে কিন্তু পরবর্তী নতুন কোন একটা ইন্টারেস্টিং বলা ভিডিও নিয়ে। অতক্ষণ আপনার ভালো থাকবেন, সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে বাই বাই, টাটা। যেহেতু স্ত্রীর সঙ্গে কথা বলতে দেখে কিন্তু দাদা কিন্তু কিরকম ভাবছে আমার মতো। নমস্কার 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 নমস্কার।